বাংলাদেশের রাজনীতিতে এই ডাকনামের ইতিহাস অনেক পুরনো। খাম্বা তারেক এই নামটি মূলত রাজনৈতিক বিরোধী দলগুলো ডেকে থাকে, কিন্তু এই নামটি তার সাথে যোগ হলো কিভাবে এবং কেন? 2005 সালের রমজান মাস, সারা দেশে বিদ্যুতের ব্যাপক সংকট এবং খুবই লোডশেডিং চলছিল। ইফতার, তারাবি এবং সেহরিতে খুবই লোডশেডিং লেগেই থাকতো। মানুষজন চরম ভোগান্তিতে জীবনযাপন করতে থাকে। মানুষজন হয়ে ওঠে বিরক্ত, সাথে প্রচন্ড গরম, সাথে নেই কারেন্ট, মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে। সারা দেশ হয়ে ওঠে অন্ধকার। অনেকেই বলে থাকে তখন এই চরম বিপর্যয় শহরে অনেক স্কুল এবং কলেজে মোমবাতি চালিয়ে ক্লাস নিতে বাধ্য হন এবং শহরে পানি উত্তোলনও ব্যাহত হতে থাকে। কারেন্টের এই চরম ভোগান্তিতে কৃষকগণ মোটর সেচ চালিতের পরিবর্তে তেল চালিত মেশিন দিয়ে চাষাবাদে পানি দিতে থাকেন। এই চরম সময় তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই সমস্যা নিরসনের দায়িত্ব দেন জনাব তারেক জিয়াকে। বৈদ্যুতিক এই সমস্যা নিরসনে সারা দেশ বিদ্যুৎ চাহিদা মেটাতে সারা দেশে বৈদ্যুতিক কার্যক্রম বাড়ানোর পরিকল্পনা করা হয় এবং অনেক বৈদ্যুতিক পোল এবং খাম্বা বসানো হয়, কিন্তু দীর্ঘদিন পরও খাম্বাই বসানো থাকে, এর থেকে আর বেশি কিছু কার্যক্রম হয় না। এবং তারেক জিয়ার বিরুদ্ধে রয়েছে অসংখ্য টাকা লুটপাটের অভিযোগ। এ থেকে তারেক জিয়াকে তার রাজনৈতিক প্রতিপক্ষরা, তার রাজনৈতিক বিরোধীরা তাকে খাম্বা তারেক বলে ডাকতে থাকেন।